পাগলি মেয়ের কি খেয়াল উঠল?
পাগলি মেয়ের কি খেয়াল উঠল?
হঠাৎ দুপুর রাতে ডুকরে কেঁদে উঠল, ম্যায় ভুখা হুঁ।
হঠাৎ দুপুর রাতে ডুকরে কেঁদে উঠল, ম্যায় ভুখা হুঁ।
মঙ্গল ঘট গেল ভেঙে, পুরো নারীর হাতের শাঁখ আর বাজে না, শাখাও গেল টুটে।
মঙ্গল ঘট গেল ভেঙে, পুরো নারীর হাতের শাঁখ আর বাজে না, শাখাও গেল টুটে।
ভীত শিশু মাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলে, মা, ও কে কাঁদে?
ভীত শিশু মাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলে, মা, ও কে কাঁদে?
মা বললে, চুপ কর, ও পাগলি, ও ডুলুনি, ছেলে ধরতে এসেছে।
মা বললে, চুপ কর, ও পাগলি, ও ডুলুনি, ছেলে ধরতে এসেছে।
পাশে ছিল দস্যি ছেলে ঘুমিয়ে।
পাশে ছিল দস্যি ছেলে ঘুমিয়ে।
সে লাফিয়ে উঠে বললে, মা, আমি দেখব পাগলিকে।
সে লাফিয়ে উঠে বললে, মা, আমি দেখবো পাগলিকে।
মা ঠাস করে ছেলের গালে এক চড় কষিয়ে বললে, দস্যি ছেলে, কথার ছিঁড়ি দেখো, ওই ডাইনি মাগিকে দেখবেন, শুয়ে থাক গিয়ে চুপটি করে, ষাট ষাট।
মা ঠাস করে ছেলের গালে এক চড় কষিয়ে বললে, দস্যি ছেলে, কথার ছিঁড়ি দেখো, ওই ডাইনি মাগিকে দেখবেন, শুয়ে থাক গিয়ে চুপটি করে, ষাট ষাট।
কিন্তু ছেলে আর ঘুমায় না।
কিন্তু ছেলে আর ঘুমায় না।
তার কাঁচা রক্তের পুলক নাচা চঞ্চলতায় এক অভিনব সুর বাজতে লাগল, ম্যায় ভুখা হুঁ।
তার কাঁচা রক্তের পুলক নাচা চঞ্চলতায় এক অভিনব সুর বাজতে লাগলো, ম্যায় ভুখা হুঁ।
সে সুর, সে ক্রন্দন কাছে, আরো আরো কাছে এসে যেন তারই দূরের পাশ দিয়ে কেঁদে গেল অনেক দূরের পুবের পানি।
সে সুর, সে ক্রন্দন কাছে, আরো আরো কাছে এসে যেন তারই দূরের পাশ দিয়ে কেঁদে গেল অনেক দূরের পুবের পানি।
সে ক্রন্দন যত দূরে যায়, দস্যি ছেলের রক্ত ততই ছায়ানটের নৃত্য হিন্দোলায় দুলতে থাকে, ভূমিকম্পের সময় সাগর দোলানির মতো।
সে ক্রন্দন যত দূরে যায়, দস্যি ছেলের রক্ত ততই ছায়ানটের নৃত্য হিন্দোলায় দুলতে থাকে, ভূমিকম্পের সময় সাগর দোলানির মতো।
ছেলে দৌড় খুলে সেই ভুখারিনীর কাঁদন লক্ষ্য করে ঝড়ের বেগে ছুটল।
ছেলে দৌড় খুলে সেই ভুখারিনীর কাঁদন লক্ষ্য করে ঝড়ের বেগে ছুটল।
মা বার কতক ডেকে দৌড়ে লুটিয়ে পড়ল।
মা বার কতক ডেকে দৌড়ে লুটিয়ে পড়ল।
সে অসম্ভবকে দেখবে, সে ভয়কে জয় করবে।
সে অসম্ভবকে দেখবে, সে ভয়কে জয় করবে।
এলোকে সে জীর্ণা শীর্ণা ক্ষুধাতুর মেয়ে কেঁদে চলেছে, ম্যায় ভুখা হুঁ।
এলোকে সে জীর্ণা শীর্ণা ক্ষুধাতুর মেয়ে কেঁদে চলেছে, ম্যায় ভুখা হুঁ।
তার এক চোখে অশ্রু, আর চোখে অগ্নি।
তার এক চোখে অশ্রু আর চোখে অগ্নি।
দাঁড়ে দাঁড়ে ভুখারিনী করহানে আর বলে, ম্যায় ভুখা হুঁ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুখারিনী করহানে আর বলে, ম্যায় ভুখা হুঁ।
বুড়োর দল নাক সিটকিয়ে ভালো করে তাকিয়াটা আঁকড়ে ধরে।
বুড়োর দল নাক সিটকিয়ে ভালো করে তাকিয়াটা আঁকড়ে ধরে।
তরুণ যারা, তারা চমকে বাইরে বেরিয়ে আসে, আর মারা ভয়ে বুকের মানিককে বুকে জড়িয়ে ধরে।
তরুণ যারা, তারা চমকে বাইরে বেরিয়ে আসে, আর মারা ভয়ে বুকের মানিককে বুকে জড়িয়ে ধরে।
স্ত্রী ঘুমের মাঝে স্বামীর ভুজবন্ধন ছাড়িয়ে হঠাৎ বাতায়ন খুলে ভেজা গলায় শুধোয়, কে এমন করে কেঁদে যায়?
স্ত্রী ঘুমের মাঝে স্বামীর ভুজবন্ধন ছাড়িয়ে হঠাৎ বাতায়ন খুলে ভেজা গলায় শুধোয়, কে এমন করে কেঁদে যায়?
এমন ঝড় বাদলের নিশীথে স্বামী স্ত্রীকে আরও জোরে বুকে চেপে ধরে ভীত জড়িত কণ্ঠে বলে, আহা, যেতে দাও না।
এমন ঝড় বাদলের নিশীথে স্বামী স্ত্রীকে আরো জোরে বুকে চেপে ধরে ভীত জড়িত কণ্ঠে বলে, আহা, যেতে দাও না।
ভুখারিনীর পেছনে দস্যি ছেলের দল বেশ পুরু হয়ে উঠল।
ভুখারিনীর পেছনে দস্যি ছেলের দল বেশ পুরু হয়ে উঠল।
তারা সেই ঝঞ্ঝারাতের উদাসিনীকে ঘিরে উদ্দাম চঞ্চল আবেগ কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করে, তুমি কি চাও ভুখারিনী?
তারা সেই ঝঞ্ঝারাতের উদাসিনীকে ঘিরে উদ্দাম চঞ্চল আবেগ কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করে, তুমি কি চাও ভুখারিনী?
অন্ন।
অন্ন।
উদাসিনী ছল ছল চোখে আর এক দৌড়ে করহেনে কেঁদে ওঠে, ম্যায় ভুখা হুঁ, ম্যায় ভুখা হুঁ, ম্যায় ভুখা হুঁ।
উদাসিনী ছল ছল চোখে আর এক দৌড়ে করহেনে কেঁদে ওঠে, ম্যায় ভুখা হুঁ, ম্যায় ভুখা হুঁ, ম্যায় ভুখা।